বা জেলা প্রশাসক মহোদয়, আরো কোন কোন সংস্থা আছে এখানে জড়িত, আপনারা একত্রিত হয়ে বসেন, একটা রোডম্যাপ করেন। কীভাবে আমাদের পাওনাদার ফিরিয়ে দেবে? উচ্ছেদ যদি করতে হয়, আমাদেরকে একটা সিদ্ধান্তের মাধ্যমে আমাদেরকে পুনর্বাসনের একটা কি সিদ্ধান্ত জানাতে হবে। আপনি হুট করে আসলেন।
আজকের বাংলা। গাড়ি আনি হইতো না, গাড়ি আনি হইতো।
গাড়ি না আটকে গেছে।
যেতে দেন, আমরা চাই, তারপর তাদেরকে আমরা বলি যে তারা যে আন্দোলন করতেছে, মিছিল করতেছে, এই বিষয় নিয়ে আপনারা এগুলো একটু খুঁজে
বড় বড় সিনিয়র আছে, সবাইকে হেল্প করবে। অবৈধ জায়গাগুলো আপনাদেরকে উদ্ধার করে দিবে, ভাঙা পড়লে ভাঙবে, যেগুলো করতে হবে আপনাদেরকে হেল্প করবে। এগুলো আমার শিব সমাজে
এখন দাবি করছে, আপনি নিজস্ব সম্পত্তি ভেঙে ফেলতেছেন।
জি।
তা সরকারি কোনো জমি না, আপনাদের নিজস্ব কাগজপত্র।
আমাদের নিজস্ব। আছে, সবগুলো
ডকুমেন্ট আছে,
আছে, সবগুলো আছে।
সবকিছু আছে। মানে আপনারা যদি আপনাদের অরিজিনাল যদি কোনো জিনিস ভেঙে ফেলে, সেটা তো ঠিক আছে, আমরা খুঁটিয়ে দেখি, আমাদের তো যেতে দেন, আমরা যাই, তারপর তাদেরকে আমরা বলি যে তারা যে আন্দোলন করতেছে, মিছিল করতেছে, এই বিষয় নিয়ে আপনারা এগুলো একটু খুঁটিয়ে দেখেন আসলে
জমা দেন, দেখি সবাই দেখুক।
ঠিক আছে, আমরা এখন আমরা যাইতে হবে না, আমাদের যদি না যাইতে দেন।
আচ্ছা, আপনারা কয়েকজন আসেন, গাড়ি গাড়ি আসেন, আপনাদের
আমাদের
দাদার জায়গা আমাদের কতগুলো
হয়ে থাকে,
কাগজপাতি সব ঠিক থাকলে অবশ্যই পাবে।
কাগজপত্র দেখেন,
ঠিক থাকলে।
আলোচনার মাধ্যমে আমরা পরবর্তীতে, ঠিক আছে, ডিসিশন আসবে। ধৈর্য ধরেন, এখন রাস্তাটা প্লিজ ক্লিয়ার করে দেন। আমরা সবাই যাচ্ছি, বাট আপনারা রাস্তাটা এখনই ক্লিয়ার করেন। আজকের জন্য উচ্ছেদ কার্যক্রম বন্ধ রাখতেছি। ঠিক আছে, 5 মিনিটের মধ্যে প্লিজ ক্লিয়ার করে দেন। আমরা কথা বলার মাধ্যমে পরে এটা ডিসিশন জানানো হবে।
হ্যাঁ, দর্শক, ভয়েস ওয়ার্ল্ড 24 লাইভে আপনাদের সরাসরি সংযুক্ত করেছি।
এগুলো নিয়ে যেতে হবে। তা আমার লক্ষ লক্ষ টাকার মাল এখানে আছে না, আপনারা তো আমাদেরকে কোরআনটা বাসায় রেখে আসার সময় দিচ্ছেন না।
সময় দেওয়ার দায়িত্ব তো আমার না, আমি তো আইন শৃঙ্খলা
হ্যাঁ, এখন তো আমাদের মালগুলো নিয়ে আসতে পারেন, আপনার সমস্যা নাই, তবে ক্ষতিপূরণ কে দিবে সেটা উত্তর।
আমরা দিন আগে দিন চাই।
যতক্ষণ পর্যন্ত পরিকল্পনা সিদ্ধান্ত হবে না, যতক্ষণ পর্যন্ত পরিকল্পনা সিদ্ধান্ত হবে না, আপনারা জোরপূর্বক কোনো ধরনের হস্তক্ষেপ করবেন না। এটা আপনি একটা এলাকা ভিত্তিক, এটা আজকের কোনো এলাকা না, আপনি অত্র এলাকার 30-20 বছর আগে থেকে আপনি একটা ইতিহাস দেখে আসেন। যারা করতেছে তারা কোনো এলাকার বসত ভিটা করে নাই। আমরা আমাদের বাপদাদারা এখানে এলাকায় বসত বাড়ি করছে, আমরা।